নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার শ্রী শ্রী মায়ের কথা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। শ্রী শ্রী মায়ের কথা এমনই যে প্রত্যেকটি কথা এবং কাজ মায়ের আমাদের জীবনে খুবই শিক্ষণীয়। কারণ শ্রী শ্রী মা তার নিজের জীবন দিয়ে, জীবনের প্রতিটি পদক্ষেপ দিয়ে বুঝিয়েছেন যে প্রকৃত জীবনটা কি হওয়া উচিত, এবং মায়ের সন্তানদের নানা প্রশ্নের উত্তর দিয়ে তার মনের সংশয় দূর করেছেন। পূজনীয় স্বামী কৈবল্যানন্দ মহারাজ প্রশ্ন করেছেন, মনে নানা রকম ভালো মন্দ চিন্তা ওঠে, এর কি হবে? তার উত্তরে শ্রী শ্রী মা বলেন, ওর জন্য তুমি ভেবো না, কলিতে মনের পাপ পাপ নয় যদি কাজে না করে। আর আর যুগে মনের সংকল্পেই পাপ পুণ্য হতো। কলিযুগে সৎ চিন্তা মনে হলে তার উত্তম ফল হবে। মন সবসময় জপ ধ্যানে বসতে চায় না, কখনো বেশ ভালো থাকে, আবার কখনো খারাপ হয়। ভক্ত নলিনীবাবু এরকম একটি প্রশ্ন করলেন মাকে যে এর কারণ কি? মা বলেন, কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ যেমন আছে, মনেরও সেরকম অবস্থা হয়, কখনো ভালো কখনো মন্দ। এ প্রকৃতির নিয়ম। মনের যেমন অবস্থাই হোক না কেন, সকাল সন্ধ্যায় বসতে ছাড়বে না। মন ভালো অবস্থায় থাকলেও সকল সময় বেশ বসতে চায় না, আবার চঞ্চল অবস্থার মধ্যেও কখনো কখনো বেশ বসে যায়। কোন মুহূর্তে যে হবে তা বলবার জো নাই। মা অন্যত্র মায়ের এক মহিলা ভক্তকে বলছেন, মা কখনো চুপচাপ বসে থেকো না, কিছু না কিছু কাজ করবে, একটা কিছু কাজ নিয়ে থাকতে হয়, নইলে অলস মনে নানা বদ চিন্তা এসে ভিড় করবে। আবার মা একথাও বলেছেন যে মনে যখন এরকম কুচিন্তা কুপ্রবৃত্তি আসবে, তখন মনে করবে আমি মায়ের সন্তান, আমি ঠাকুরের সন্তান, আমি একথা ভাবব না। তার কাছে প্রার্থনা করবে মনের মলিনতা দূর করার জন্য। মা বলছেন যে আমি যখন নহবতে থাকতুম তখন রাত তিনটের সময় উঠে ধ্যানে বসতুম, চাঁদের দিকে তাকিয়ে বলতাম যে চাঁদেও কলঙ্ক আছে ঠাকুর, আমার মনে যেন কোনো কলঙ্ক না থাকে। এই যে প্রার্থনা মা শেখাচ্ছেন যে এইভাবে প্রার্থনা করো এবং সর্বদা নিজের মনকে কাজের মধ্যে ডুবিয়ে রাখো, তাহলে কোনো কুচিন্তা কুপ্রবৃত্তি কিচ্ছু আসবে না। অলস মনে নানা রকম চিন্তা আসবে। কেউ আমার অনিষ্ট করলো, আমার মনে হবে তার অনিষ্ট করব কিভাবে, মনে হবে প্রতিশোধ নেব কিভাবে। কিন্তু যখনই আমরা এই অলস মনকে বসিয়ে না রেখে সর্বদা কাজে নিজেদের ডুবিয়ে রাখবো এবং মনে সর্বদা জপ করব, তখন আমাদের মন অটোমেটিক সেই দিকে থাকবে এবং আমাদের মনে কোনো কুচিন্তা কুপ্রবৃত্তি আসবে না। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। গতকাল যে ভিডিওটা করেছিলাম, একটা গুন্ডার জীবন কিভাবে বদলে গেল Sreeramkrishna স্পর্শে, সেখানে অসাধারণ কতগুলি কমেন্ট আমি পেয়েছি, খুব ভালো লাগলো কমেন্টগুলো জানতে। হিমাদিত্য রয় চৌধুরী লিখছেন, অসাধারণ, এই কাহিনী প্রত্যেককে প্রত্যেক ভক্তের শোনা উচিত, খুব ভালো লাগলো। আপনি যদি অনুমতি দেন তাহলে এই ভিডিওটা স্বামী ভূতেশানন্দ গ্রুপে পাঠাবো, আপনার অনুমতির অপেক্ষায় থাকলাম। অবশ্যই আমরা যত ঠাকুর মায়ের স্মরণ মনন করব, যত এই ধরনের ঘটনা জানব, তত বুঝব যে প্রকৃত ঠাকুর কে ছিলেন, মা কে ছিলেন, এবং আমরা তাদের কাছ থেকে কি পাচ্ছি, কি পেয়েছেন অতীতে, কি পাচ্ছেন ভবিষ্যতে মানুষ। খুকু বোস কমেন্ট করেছেন, আরও অনেক কাহিনী শুনতে চাই, খুব খুব ভালো লাগলো। প্রণতি গুপ্তা কমেন্ট করেছেন, কি অপূর্ব সুন্দর গল্প, ধন্যবাদ আপনাকে এত সুন্দর উপস্থাপনার জন্য। কমেন্ট করেছেন Haridas Sarkar, very charming and heart touching happening. Shri Shri Thakur is an ocean of mercy and kindness. He can do everything for an individual if he desire. It is his blessing which makes everyone a real man. সত্যি তাই, এবং স্বামীজিও কিন্তু এরকম কিছু কিছু ঘটনার সাক্ষী। স্বামীজি যে বলেছেন, গতকালকে ভিডিওতে আমি এই কথাটা তুলে ধরেছি যে স্বামীজি বলছেন দক্ষিণেশ্বরের গোরা রায় সব করতে পারেন, কি না করতে পারেন তিনি। সেই গোরা রায় কেন বলছেন এবং তিনি কি করেছিলেন তার লিঙ্কটা আজকের ভিডিওতে আমি দিয়ে দেব। সুনীল কুমার চৌধুরী খুব সুন্দর একটি কমেন্ট করেছেন, সুপ্রিয়া মা, ঠাকুরের নাম গান শুনে বড় আনন্দ পাই, জয় ঠাকুর Sreeramkrishna. সত্যি দাদা, আপনার এই কমেন্ট আমার কাছে একটা আশীর্বাদ, প্রত্যেকের কমেন্ট আমার কাছে আশীর্বাদ এবং মায়ের কৃপা। পূর্ণিমা ধর কমেন্ট করেছেন, অপূর্ব সুন্দর কথাগুলো ভীষণ ভালো লাগলো শুনে।
সীমা লাহিড়ী কমেন্ট করেছেন, কি অসাধারণ, এত অপরাধ করার করেও ঠাকুরের দর্শন। সত্যি তাই, ঠাকুর তো এসেছেনই যে যে অপরাধ করেছে, যে অন্যায় করেছে, যে ভুল করেছে তাকে ঠিক পথে নিয়ে যাওয়ার জন্য। সুমিত্রা সেনগুপ্ত দিদি কমেন্ট করছেন, কি অসাধারণ ঘটনাটা, heard this for the first time, thank you for sharing this amazing story. Tanushree Mitra comment করেছেন, খুব ভালো লাগলো। এভাবেই আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমাকে ভীষণভাবে উৎসাহিত করছে এবং সত্যি ঠাকুর মা প্রসঙ্গে আমি আরও অনেক অনেক কথা জানতে পারছি আপনাদের সাথে সাথে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। Amrita Surlahori পরিবারের সঙ্গে সর্বদা থাকুন আপনারা, তাহলে আমরা আরও বেশি বেশি করে ঠাকুর মায়ের স্মরণ মনন করতে পারবো। আজকে ভিডিও এখানেই শেষ করব, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।